হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। বুটুনু এখন হালখাতা করতে এসেছে। বুটুনু এখন দাস সাপ্লাই হালখাতা করতে এসেছে। দাস সাপ্লাই প্রোপাইটার দীপঙ্কর দাস। আমরা এখন পৌঁছেছি সূর্যপুর বারাসাত খড়দা রোডের মাঝখানে সূর্যপুর। এখানে দাস সাপ্লাই দীপঙ্কর দাস ইমারতির বলতে গেলে আজকে সমস্ত প্রতিযোগিতার উপরে, অন্যান্য প্রতিযোগীদের থেকে অনেক উপরে ইমারতির আইকন। ইট, বালি, পাথর, সিমেন্ট যাবতীয় এমন সমস্ত সাপ্লাইয়ের একমাত্র প্রতিষ্ঠান দাস সাপ্লাই। শুধু তাই নয়, লাফার্জ, এলটিআর ও অম্বুজা সিমেন্টের ডিলার্স, অথরাইজড ডিলার্স, এছাড়াও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা বাড়িঘর করা ও অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা এই আমাদের দাস সাপ্লাইয়ের আপনারা পাবেন। দাস সাপ্লাই মানেই দীপঙ্কর দাস। বাড়ি হচ্ছে মনের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করতে একমাত্র আমাদের এই দীপঙ্কর দাই আমাদের সামনে হাজির। অনেক এখানে সাপ্লায়ার্স আছে, ঘোষ সাপ্লায়ার্স, আরও আরও সাপ্লায়ার্স, এক কলে রাতে এক কল, সকালে মাল, এরকমও অনেক সাপ্লায়ার্স আছে, কিন্তু তাদের মধ্যে সব থেকে অন্যতম হচ্ছে এই দাস সাপ্লায়ার্স দীপঙ্কর দাস। আসুন আমরা তার সঙ্গে আজকে কথা বলি। দাস সাপ্লাই এসেছি। হ্যাঁ, হচ্ছে দাস সাপ্লাইয়ের প্রোপাইটার দীপঙ্কর দাস। আজকে অত্যন্ত ব্যস্ত অন্যান্য দিনের তুলনায়। আর যাবতীয় জিনিস আসছি, যাবতীয় জিনিস এ করতে ওনার সঙ্গে হাত মেলালে মনের স্বপ্ন অবশ্যই পূরণ হবে। সেই সুন্দর স্বপ্নের ঘর অবশ্যই আপনারা যদি করতে চান দাস সাপ্লাইয়ে অবশ্যই আসবেন। এ দীপঙ্কর বেরোচ্ছি, হ্যাঁ চলছে তোরে।
Thank you viewers, Butunu ব্লগের তরফ থেকে আপনাদের স্বাগত।